একদিকে আদির গোটা পরিবার তার মৃত্যুবার্ষিকী পালন করছে, অন্যদিকে কেক কেটে আদি ডক্টর মোহনার সঙ্গে তার জন্মদিন সেলিব্রেট করছে। তো গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় আদি মোহনার জন্য একটা ঘড়ি কিনতে এসেছে। দোকানদারকে ভারতীয় মুদ্রায় ঘড়ির দাম জিজ্ঞাসা না করে আমেরিকান মুদ্রায় বলে কত ডলার হয়েছে। দোকানদার এটা নিয়ে হাসাহাসি করলেও এটা আদির কাছে একটু খটকা লাগে যে আমি ডলার কেন বললাম। এদিকে শুভ অফিসে যাওয়ার আগে খাবার টেবিলে বসে সবার সঙ্গে একটু কথাবার্তা বলছে। সবাই শুভকে নিয়ে অনেক গর্ববোধ করে, কারণ একা হাতে যেভাবে সব কাজ সামলাচ্ছে এটা মুখের কথা নয়। শুভ জিনিয়ার ভয়েস মেসেজটা নিয়ে খুব চিন্তায় রয়েছে, তাই তো জিনিয়ার সঙ্গে দেখা করার জন্য ছোট মাকে বলে আজকে তোমার নাচের স্কুলে আমি একবার যাব, ওখানে একজন আসবে। আদ্রিত বাড়ি ফিরে মোহনাকে তার উপহারটা দেয়। আদিকে দেখা মাত্র মোহনা অস্থির হয়ে বলে, আপনাকে কতবার বলেছি একা একা আপনি বাইরে যাবেন না, আপনি এখনও পুরোপুরি সুস্থ হননি, ঠিকমতো খাওয়া দাওয়া করছেন না, ওষুধ খাচ্ছেন না। আদি মোহনাকে শান্ত করিয়ে বলে, তোমার জন্য আমি নতুন পরিচয় পেয়েছি, আমার নাম সেটাও তোমার দেওয়া, আমার জীবন সেটাও তুমি দিয়েছো। এই শহরে নয় বরং পুরো পৃথিবীতে আমি একমাত্র তোমাকেই চিনি। মোহনা বলে, আমার দায়িত্ব একটাই, আপনাকে সুস্থ করে আপনার মেমোরি ফিরিয়ে দেওয়া। আর শুধু আপনি কেন বলছেন, আমিও তো আপনার মতো একটা ভালো বন্ধুকে পেয়েছি। এখন যান, চট করে ফ্রেশ হয়ে আসুন, খেতে হবে। আদি বলে, হ্যাঁ আমি এক্ষুনি আসছি, একসঙ্গে সাফার করব। মোহনা এটা লক্ষ্য করে যে আয়ান ডিনারকে সাফার বলে, এটা সে আগেও দেখেছে, কিন্তু এখানে তো কেউ ডিনারকে সাফার বলে না, তাহলে কি আয়ান কলকাতার বাসিন্দা নয়? শুভ এখানে ছোট মায়ের স্কুলে এসেছে জিনিয়ার সঙ্গে দেখা করতে। জিনিয়া বলে, ওইভাবে থ্রেট না দিলে তুমি তো এত তাড়াতাড়ি দেখা করতে না, আমি যে কেশববাবুর জন্য এত গিফটস কিনে রেখেছি সেগুলোর কি হবে? আর কালকে ফ্রি থেকো, ঘুরতে যাওয়ার একটা প্ল্যান করেছি। শুভ বলে, কাল? কাল তো কোনোভাবেই হবে না। দেখা যায় পরের দিন আজকে আদির মৃত্যুবার্ষিকী, সবাই আদির কথা ভেবে অনেক কষ্ট পাচ্ছে। কেশব সেও তার বাবার ফটোতে ফুল দেয়। এখানে মোহনা আদিকে নিয়ে বাইরে যাওয়ার একটা প্ল্যান করছে। আগামী পর্বে দেখা যায় মোহনার দাদা এসেছে আদির বাড়িতে সবার সঙ্গে দেখা করতে। এদিকে মোহনা আদিকে নিয়ে গেছে একটা রেস্টুরেন্টে, তার বার্থডে সেলিব্রেট করা হবে, কারণ আজকের দিনই তো মোহনা আয়ানকে পেয়েছিল। এখানে আদির এক পূর্ব পরিচিত আদিকে দেখে চিনতে পারে। সে শুভকে ফোন করে বলে, আদি কোথায় রে, ও কি বাড়িতে আছে? আর এখানে শেষ হয় আজকের পর্ব। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা পর্বের সঙ্গে।